প্রশংসা না করে পারছি না। রাহেলা, তোমাকে পেয়ে আমি অনেক খুশি।
সত্যি বলছেন স্বামী?
সত্যি।
আমিও বলছি আপনাকে পেয়ে আমি অনেক সুখী।
সত্যি বেগম সাহেবা, আপনার আগমনের পর থেকে এই সমস্ত রূপনগরের রাজ্যে আনন্দে ঢেউ উঠেছে, তাই আপনার প্রশংসা না করে পারছি না বেগম সাহেবা।
আপনি আমার মাঝে এমন কি গুণ দেখলেন উজির সাহেব, যার প্রশংসা না করে পারছেন না?
আপনার মাঝে অনেক গুণ অতিবাহিত হয়েছে বেগম সাহেবা। আপনি এই রূপনগরে প্রবেশ করার সাথে সাথে এই সমস্ত রাজ্যের গরিব দুঃখী মানুষের মাঝে একেবারে হাসি ফুটে উঠেছে বেগম সাহেবা।
আমি জান, আমি জান, তুমি এতদিন কোথায় ছিলে? আমি জান, তোমাকে আমি কত খুঁজেছি আমি জান, তবু যে আমি তোমাকে কোনোদিন কোথাও পাইনি আমি জান। তোমাকে যখন আমি আজ পেয়েছি, আর তোমাকে কোথাও যেতে দেব না আমি জান।
কে বালক উজির সাহেব?
এই যে আমার এই সন্তান বেগম সাহেবা, ওর মা ওকে রেখে পরপারে চলে গিয়েছে, সেই থেকে আমার মা মরা এই ছেলেটা একেবারে দুঃখী বেগম সাহেবা।
আজ থেকে আপনার এই খোকার জন্য আপনাকে কিছু ভাবতে হবে না। আজ থেকে আমি আপনার খোকাকে দেখে শুনে রাখবো।
আমি জান,
বাহ, আমি এসেছি।
বাহ বাহ, কি মজা, আমার আম্মি জান এসেছে। আম্মি জান,
বাবা এমরান,
আম্মি জান, আমি আর তোমাকে কোথাও যেতে দেব না আম্মি জান। তোমাকে আমি সারাক্ষণ আমার বুকের মাঝে আঁকলিয়ে রাখবো আম্মি জান। সারাটি রাজমহল খুশিতে টলমল, সেই খুশিতে মন পাগল হয়েছে। আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে। সারাটি রাজমহল খুশিতে টলমল, সারাটি রাজমহল খুশিতে টলমল, সেই খুশিতে মন পাগল হয়েছে। আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে। আমি জানা আমার নয়নের মনি, আমি জানা আমার বুকের খনি, আমি জানা আমার নয়নের মনি, আমি জানা আমার বুকের খনি। মন খুশি হয়েছে, মন খুশি হয়েছে, মন খুশি হয়েছে, মন পাগল হয়েছে। আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে। আমি জান তোমায় কোনদিন আমি অন্য কোথাও যেতে দেব না। আমি জান আমি তোমাকে কোনদিন অন্য কোথাও যেতে দেব না। মন খুশি হয়েছে, মন খুশি হয়েছে, মন খুশি হয়েছে, মন পাগল হয়েছে। আমার আম্মি এসেছে, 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 আমার আম্মি এসেছে। আম্মি জান।
হ্যাঁ বাবা, তাই রেখো। চলুন জাহাপনা, আমরা এখন অন্দরমহলে চলে যাই।
তাই চলো নজির সাহেব।
হ্যাঁ তাই চলুন নজির সাহেব।
দেখো দেখি কাণ্ড। মোরাল সাহেব, দেখো দেখি।
কি কাণ্ড! হ্যাঁ, তুমি তো বুঝতে পারছো না বাপু। আরে বেটা, এত অস্থির হইলে কি আর চলে? আমি হচ্ছে গিয়ে পাঁচ গ্রামের মরল। আমি তোমারে একেবারে সব কিছু ফিটিং ফাটিং করে দেওয়া। দেখো দেখি কি কাণ্ড,
রাখো তোমার কাণ্ড। ওদিকে কি হয়েছে তা কি তুমি খবর রাখো?
দেখো দেখি কি কাণ্ড। আরে কি হয়েছে বাপু, আমাকে সব খুলে বলবে তো?
আমাদের রাজমহলে একটি নাগিনী প্রবেশ করেছে।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, হুজুর কন্যা, তাহলে তো হুজুর আর রক্ষা নেই।
এই সেই নাগিনী নয়।
এই নাগিনী একবার যদি খালি সুবল মারে আর বুঝি রক্ষা নেই।
এই সাহস নিয়ে তুমি পাঁচ গ্রামের মোড়লগিরি করো। আরে সেই নাগিনী নয়,
তাহলে এ কোন নাগিনী বাপু? আমারে তুমি সবকিছু বাহরিয়া কইবা তো। আমি তো মনে দিলাম যে জঙ্গলের ভিতরে তাহে যে হেই নাগিনী, হেই নাগিনী।
আমাদের শয়তান বাদশা আমাকে স্বীকার করে অপমান করে তাড়িয়ে দিয়ে রূপসীকে সাথী করে নিয়ে এসেছে।
হ্যাঁ,
যেমন করে হোক ওই রূপসীকে আমার জীবনে চাই। ওকে যে আমার হৃদয়ের রানী করতেই হবে, নইলে
আরে দেখো দেখি কি কাণ্ড। আমি হচ্ছি গিয়া পাঁচ গ্রামের মরল। আরে শালা, আমি বেঁচে থাকতে এই রূপসী নিশ্চয়ই তোমার রানী হবে।
যেমন করে হোক ওই রূপসীকে আমার রানী করতেই হবে। আমি কেমন করে ওকে আমার রানী করবো মোড়ল সাহেব?
দেখো দেখি কি কাণ্ড। আরে মিয়া, এমন গুটি আমি চালবো, আহা, সেই গুটির চালের দৃশ্য দেখে ওই রূপসীকে বাচ্চা বাচ্চা দেবে বনবাসে। আর মিয়া সেই সুযোগে রূপসী হবে তোমার তোমার।
সত্যি বড় সাহেব,
আবার জিগায়, আরে এইটা কি আমারে আবার কোন লাগে নাকি?
আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়। বাচ্চা হারুন, আমাকে শিকারে নিয়ে যে আমাকে যে অপমান করেছ, এবার আমি তার প্রতিশোধ নেব।
দেখো দেখি কি কাণ্ড। আরে শালার বেটা জাহিদ, ওই রূপসীকে রাজরানী করবে কি করে? আমি শালা বেঁচে থাকতে কিছুই করতে পারবে না।
কি ভাবছেন
না না না, এই যে এই কইতাছি, আমি থাকতে এই শরীরে এর আর একজনে নেয় কিভাবে? না তুমি ভাইবা।
আপনি? বুদ্ধিতে হেরে গেলে আমি কিন্তু আপনাকে।
বাপরে বাবা, বাবাজি এটা বন্ধ করো, বন্ধ করো। শালার বেটা যাই দে রে, যে নাম্বার মাল বাইর করছি, আমি মনে করছিলাম আমার মনে হয় বারোটা বাজাইব। আরে না, আমি ওয়াজিরামের মাথা বড়া, আমি শালা বেঁচে থাকতে ওই রূপসী কোনোদিন তোমার হবে না, ওই রূপসী তো হবে এই মরলের।
পাঠালেন যে নিয়তি।